কারবালা থেকে আমেরিকার ইতিহাস একটি বিস্ময়কর যাত্রা। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা কারবালা সম্পর্কে জানব। কারবালার ঘটনা ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও হৃদয় বিদারক অধ্যায়। ছয়শো আশি খ্রিস্টাব্দে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার অনুসারীরা অন্যায়ের বিরুদ্ধে সত্য ও ন্যায়ের জন্য ইয়াজিদের বাহিনীর হাতে শহীদ হন। এটি ছিল একটি আত্মত্যাগের মহাকাব্য, যা আজও মুসলিম বিশ্বে ন্যায় বিচার ও প্রতিরোধের প্রতীক হয়ে আছে। বন্ধুরা, এবার জেনে নেই আমেরিকার আবিষ্কার। আটশো বছরেরও বেশি সময় পর চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাসের হাত ধরে আমেরিকা ইউরোপের দৃষ্টিতে আবিষ্কৃত হয়। এরপর ধীরে ধীরে ইউরোপীয় উপনিবেশ স্থাপন, দাস প্রথা, আদিবাসীদের দুর্ভোগ এবং শেষ পর্যন্ত স্বাধীনতার সংগ্রামের মাধ্যমে আমেরিকা বিশ্বের অন্যতম ক্ষমতাধর দেশ হয়ে ওঠে। আসুন আমরা এখন জানব কারবালা ও আমেরিকার সংযোগ কোথায়। এক, ন্যায় বিচার ও প্রতিরোধের আদর্শ। কারবালার শিক্ষা ছিল সত্যের জন্য সংগ্রাম করা, যেটি পরবর্তীতে বিভিন্ন মুক্তি সংগ্রামে অনুপ্রেরণা জুগিয়েছে, যেমন আমেরিকার স্বাধীনতা যুদ্ধ। দুই, অত্যাচার ও প্রতিরোধ। কারবালায় ইয়াজিদের অত্যাচারের বিরুদ্ধে ইমাম হোসেনের আত্মত্যাগ যেমন মানুষের হৃদয়ে স্থায়ী দাগ কেটেছে, তেমনি আমেরিকার ইউরোপীয় ঔপনিবেশিকদের দমন নীতির বিরুদ্ধে স্থানীয়দের প্রতিরোধ ছিল এক ধরনের সংগ্রাম। তিন, ধর্মীয় সামাজিক মূল্যবোধ। কারবালার ঘটনা ইসলামী সভ্যতায় ন্যায় বিচার ও আত্মত্যাগের শিক্ষা দেয়, যেখানে আমেরিকার জন্ম স্বাধীনতা, গণতন্ত্র ও ন্যায়ের ভিত্তিতে গঠিত হয়েছে। এভাবে কারবালা ও আমেরিকার ইতিহাস সরাসরি যুক্ত না হলেও উভয় ক্ষেত্রেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই, আত্মত্যাগ ও নূতন দিগন্তের সূচনা একটি সাধারণ বিষয়।